আসসালামু আলাইকুম। Facebook নতুন করে একটা আপডেট নিয়ে আসলো ভাই। এই আপডেটের কথা সবাইকে জানিয়ে দেবেন এবং আপনারাও জেনে যাবেন। শখ করে অনেক বড় একটা পেজ বড় করেছেন, কিন্তু পেজটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু সেই পেজটা যদি ডিলিট হয়ে যায়, Facebook যদি ডিলিট করে দেয়, তখন কি করবেন ভাই? হোক সেটা পেজ, হোক সেটা প্রোফাইল, এটা ডিলিট হওয়ার অবশ্যই কারণ আছে। ফেসবুকের এই আপডেট আপনাদেরকে জানতে হবে এবং সবাইকে জানিয়ে দিতে হবে। কারণ কি, সবাই বর্তমান এই বিষয়গুলি জানে না ভাই, সবাই এই বিষয়গুলি জানে না। সবাইকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন, সবাই যাতে জানতে পারে। তো আসুন আজকে আমরা জানবো Facebook কি এমন আপডেট নিয়ে আসলো যেটা বাংলাদেশের না শুধু সকল ফেসবুক ব্যবহারকারী যারা আছে সবাইরে আসলে জানা দরকার। এখন প্রথম থেকে শুরু করি, ফেসবুক যে আপডেট নিয়ে আসলো সেটা আসলে কি। এখন ধরে নেন আপনি একটা ফেসবুকে ভিডিও আপলোড করেছেন, এখন ভিডিও অনুযায়ী আপনি অনেকগুলো হ্যাশট্যাগ দিয়েছেন, হ্যাশট্যাগের অভাব নাই, এত হ্যাশট্যাগ দিয়েছেন, কিন্তু আপনার ওই ভিডিও অনুযায়ী এত হ্যাশট্যাগ লাগে না। যেখানে আপনার 2টা 3টা হ্যাশট্যাগ দিলে হয়ে যায়, সেখানে আপনি 10টা 15টা 20টা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছেন। এত হ্যাশট্যাগ দিলে আপনার ভিডিও রিচ করবে না, বেশি মানুষের কাছে যাবে না। মানুষের কাছে যাবে কিন্তু বেশি মানুষের কাছে যাবে না। আপনি যেভাবে আন্দাজ করেন যে বেশি হ্যাশট্যাগ দিলে অনেক মানুষ এই ভিডিওটা দেখবে, বিষয়টা কিন্তু তা না। এটাই হচ্ছে নতুন আপডেট। ফেসবুক বলেছে 2টা 3টা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু বেশি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন না। এটা গেল এক। দ্বিতীয় হচ্ছে, আমরা অনেক সময় দেখি কি, অনেক বড় বড় ভিডিওর মধ্যে যখন হাজার হাজার কমেন্ট দেখি, সেখানে গিয়ে বলি ভাই আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে একটু উপরে উঠিয়ে নেন। এই ধরনের কিছু মানুষ কিন্তু আছে। এই ধরনের যে মানুষগুলো আছে তারা কিন্তু এত কষ্ট করে তাদের পেজটাকে বড় করে, তাদের প্রোফাইলটাকে বড় করে, তাদের যে প্রোফাইল এবং পেজটা, তাদের শখের যে পেজটা আছে সেটা কিন্তু হারিয়ে ফেলবেন ভাই। এই কথাগুলো আর বলা যাবে না। আপনি যদি এই কথাগুলো সেখানে বলেন এবং কেউ যদি ওখানে রিপোর্ট করে, এখন কিন্তু রিপোর্ট করা যাবে যে আপনি একটা কমেন্ট করছেন, আপনাকে কেউ কিছু বলতে পারবে না, বিষয়টা কিন্তু তা না। এখন কিন্তু সেই কমেন্টে রিপোর্ট করতে পারবেন ফেসবুকের কাছে। আর ফেসবুকের কাছে যে ব্যক্তি রিপোর্ট করবে, আপনি যাকে এই কথাগুলো বলেছেন যে ভাই আমাকে একটু উঠিয়ে নেন, আপনার ওই পেজ থাকবে না। এটা গেল নাম্বার 2। এই হচ্ছে বিষয়। এবার আসুন আমরা অন্যের ভিডিও, অন্যের ছবি আপলোড করে নিজের প্রোফাইলটাকে মানে রিচ বাড়ানোর জন্য এগুলো কিন্তু ব্যবহার করি। এগুলো হচ্ছে স্পাম, এগুলো করা যাবে না। এই কয়েকটি বিষয় ফেসবুক নতুন করে আপডেট নিয়েছে যে এই ধরনের কাজ যারা করবে তারা কিন্তু ফেসবুকে সফল হতে পারবে না ভাই। আপনারা এতদিন যা করছেন করছেন, সামনে থেকে এই কাজগুলো করা যাবে না। খুব সাবধানে কাজ করবেন, যত পারবেন হ্যাশট্যাগ কম ব্যবহার করবেন, যত পারবেন ভালো ভালো মানের কমেন্ট করবেন, কিন্তু কারো ভিডিওর মধ্যে গিয়ে আপনি বলতে পারবেন না যে আমাকে সাহায্য সহযোগিতা করেন, আমার পেজটাকে আমি একটু বড় করব, এই ধরনের কথা বলা যাবে না ভাই। ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদম সব কিছুই বুঝতে পারে।
আপনি ধরে নেন ফেসবুক হচ্ছে একটা বোবা মানুষ, কিন্তু সে তার অ্যালগোরিদমের মাধ্যমে সব কিছুই কিন্তু বুঝতে পারে আপনি কি বলতে চাচ্ছেন। এটা সবসময় মাথায় রাখবেন। কম কম হ্যাশট্যাগ ব্যবহার করবেন, 2টা 3টা, এর বেশি করা যাবে না। এবং কারো প্রোফাইল থেকে ছবি এনে আপনি ডাউনলোড দিয়ে সেটাকে আপনার পেজে চালিয়ে দেবেন আপনার পেজে রিচ বাড়ানোর জন্য, এগুলো হচ্ছে স্পাম, এগুলো করা যাবে না ভাই। আপনি ধরে নিচ্ছেন যে তার ফটো আনিয়ে আপনি আপনার প্রোফাইলে ফটোটা আপলোড করে দেবেন আর আপনার প্রোফাইলে আপনার পেজে রিচ বেড়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার ফলোয়ার বেড়ে যাবে, বিষয়টা কিন্তু তা না। আপনার পেজ, আপনার শখের পেজ আপনি হারিয়ে ফেলবেন, আপনার শখের আইডি আপনি কিন্তু হারিয়ে ফেলবেন। এগুলো একেবারে ডিলিট করে দেবে ফেসবুক, এগুলো একেবারে ডিলিট করে দেবে। যখন দেখবে যে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলতেছেন, তখন কিন্তু এটা একেবারে ডিলিট করে দেবে, সেটা কিন্তু আপনি খুঁজেও আর কিন্তু পাবেন না। তো এই কাজগুলো যারা করতেছেন আর কখনো করবেন না। সামনে থেকে ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন এবং খুবই ছোট করে আপনার ভিডিও অনুযায়ী খুবই ছোট করে টাইটেল এবং ডেসক্রিপশনও কিন্তু খুব কম আকারেই দেবেন। বেশি বেশি ডেসক্রিপশনে বেশি লেখালেখি যাবে না ভাই, ঠিক আছে? আবার অনেকেই কি করে জানেন, একটা ফটো আপলোড করছে কিন্তু হাজার হাজার লেখা, এত লেখা দেওয়া যাবে না ডেসক্রিপশনে, বুঝতে পারছেন? এত লেখা ডেসক্রিপশনে দেওয়া যাবে না। আপনার ভিডিও অনুযায়ী আপনার ফটো অনুযায়ী ছোট্ট করে কয়েকটি লেখা আপনি লিখতে পারবেন, কিন্তু হাজারে হাজারে লেখা লেখা যাবে না ভাই। ফেসবুকের যে অ্যালগোরিদম আর ফেসবুক যে পরিমাণের আপডেট নিয়ে আসলো, আমরা কিন্তু প্রতিনিয়ত ফেসবুকের কিন্তু এখন আপডেট পাচ্ছি। তো এতদিন যারা এই কাজগুলো করেছেন তাদেরকে একটু সতর্ক থাকতে হবে, একটু সতর্ক থাকতে হবে এবং এই সতর্ক হয়েই কিন্তু কাজ করতে হবে এখানে।